আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ছানাপোনাদেরকে নিয়ে ভালো আছি। যদিও প্রায় এক সপ্তাহ পরে আপনাদের সাথে ঈদ ব্লগ শেয়ার করছি। ভিডিও একটু দেরিতে শেয়ার করার কারণ হচ্ছে ঈদের পরে সবাই ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত থাকে, কেউ বাবার বাড়িতে, কেউ শ্বশুর বাড়িতে, আবার অনেকে বাসাতেই থাকে কিন্তু পরিবার পরিজনকে সময় দেয়, ভিডিও দেখার খুব একটা লোক থাকে না। তো ভাবলাম একটু দেরিতেই শেয়ার করি। এছাড়া কিন্তু আলহামদুলিল্লাহ আমিও বাবার বাড়িতে এখন বসে ভয়েস ওভার করছি, আমিও বাবার বাড়িতে বেড়াতে এসেছি। তো ভাবলাম ঈদের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করি। তো আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। আজ এর প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। বাবার বাড়িতে বসে ভয়েস ওভার করছি, প্রচণ্ড গরম, ঠান্ডা গরম লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ। আমি আপনাদের সাথে চাঁদ রাত থেকে ভিডিও শেয়ার করছি। তো চাঁদ রাতে আমি সবসময় ডেজার্ট আইটেমটা রান্না করে রাখি। আজকে একটু দুধ সেমাই রান্না করব। প্রথমে ভেবেছিলাম যে নবাবী সেমাইটা রান্না করব, আর যেহেতু ঈদের পরের দিন হচ্ছে বাবার বাড়িতে যাব, তো ভাবলাম থাক একটা ডেজার্ট আইটেমই থাকুক, দুধ সেমাইটা রান্না করি। আর হচ্ছে ঈদের দিন সকালে যদি পারি পাস্তা রান্না করব। তো আমি যে রাতে হচ্ছে দুধ সেমাইটা রান্না করে রেখেছি। তো যেহেতু আমাদের কোরবানির গরু কেনা শেষ আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। তো আমি ঈদের দিন মানে চাঁদ রাতে বাচ্চাদেরকে সাথে নিয়ে একটু নিচে গিয়েছিলাম গরু দেখতে। আমার ছোট্ট ছানা তো গরু দেখে কি যে খুশি। আর আপসিকে বলছিলাম যা বাবা গরুটাকে ধরো, তো সে তো খুব ভয় পাইছে। পরে ওকে সাহস দেওয়ার জন্য বললাম চল আমি তোমাকে সাথে নিয়ে যাই, গরুটাকে একটু আদর করে দাও। তো এটা হচ্ছে আমাদের কোরবানির গরু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ যেন সকলের কোরবানি কবুল করেন, আমিন। ছোটবেলার ঈদ আর বড়বেলার ঈদের মধ্যে অনেক বেশি তফাৎ থাকে। চাঁদ রাত থাকে মেহেদি পরার রাত, আর এখন হচ্ছে সেমাই রান্না করার রাত। আর এই তো ঈদের দিন সকালবেলা হচ্ছে আপসি রেডি টেডি হয়ে তার আব্বুর সাথে ঈদের নামাজে যাচ্ছে। আমার ছোট্ট ছানা যায় না, সে তো ঘুমাচ্ছে, আর ও গেলে ভীষণ ডিস্টার্ব করে, যার জন্য কিন্তু আপসির আব্বু শুধু আপসিকে নিয়ে গেল ছোট্ট ছানা বাসায়। তো আমি কিন্তু এই যে আমার সব কাজ কমপ্লিট করেছি, ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই তো মাঝখানে অনেকটা সময় পার করেছি, এরই মধ্যে আপসির আব্বু আপসি নামাজ পড়ে চলে এসেছে, আর এরই মধ্যে আমাদের কোরবানিটাও সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আবার বাসা থেকে দেখছিলাম যে নিচে কি করছিল, আমার কাছে এই বিষয়গুলো দেখতে এত বেশি কষ্ট লাগে। তো ছোটবেলায় তো দেখা যেত লুকিয়ে থাকতাম, দূরে চলে যেতাম যাতে দেখতে না হয়।
আর এরই মধ্যে ঢাকা থেকে আমার ভাসুর ভাসুরের বাচ্চারাও চলে এসেছে। তো আমি ভাবলাম কোরবানির গোস্ত আসতে আসতে আমি একটু পোলাও রান্না করে রাখি। তো আজকে একটু বেশি করে পোলাও রান্না করব। আমার যা আসবে না, যা হচ্ছে আমার ননদের সাথে পিঙ্ক সিটিতে আছে, বাচ্চাদেরকে নিয়ে এসেছে। আর বেশ গরম ছিল, আর ওরা যেহেতু আবার পরের দিন চলে যাবে, তো সব কিছু মিলিয়ে বাচ্চাদেরকে নিয়ে এসেছিল ভাইয়া। পরের দিন ভাবি এসেছিল। তো আমি এখানে পোলাওটা বসিয়ে দিলাম যে তাড়াতাড়ি পোলাওটা হয়ে যাক। আবার গোস্ত আসার পরে তখন হচ্ছে গোস্তটা বসিয়ে দিব। তো আমি তাড়াহুড়া করে সব কাজ কমপ্লিট করেছি। ঘর গোছানো, পোলাও রান্নার কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেলে পরের ধাপ থাকে ভুঁড়ি পরিষ্কার করা। আমাদের গৃহিণীদের একটা বিশাল বড় চ্যালেঞ্জের কাজ হচ্ছে ভুঁড়ি পরিষ্কার করা। তো দেখা যায় খালা পরিষ্কার করে দেওয়ার পরও বাসায় এনে দেয়, তখন আমি আবার গরম পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করি, লবণ দিয়ে হলুদ দিয়ে জাল করি, ওই কাজটা আমাকেই করতে হয়। আর এই তো আমার ছোট্ট ছানা পাঞ্জাবি পরে রেডি। বাসাতে কিন্তু এরই মধ্যে আমার ভাসুর ভাসুরের বাচ্চারাও চলে এসেছে। বাচ্চারা সবাই কি যে খুশি, আসলে সবাইকে একসাথে দেখতে অনেক বেশি ভালো লাগে। ওরা রোজার ঈদে যেহেতু আসে নাই, এই যে কোরবানি ঈদে কিন্তু সবাই চলে এসেছে। আলহামদুলিল্লাহ পরিবার পরিজনের সাথে কোরবানি ঈদ আমাদের খুব ভালো কেটেছে। আফসির আব্বু নিজে কোরবানির কাজ নিয়ে ব্যস্ত। আমি ভাইদেরকে সেমাই নুডলস খেতে দিলাম যে খাওয়া দাওয়া করে তোমরা সবাই নিচে যাও। আর আমার ছোট্ট ছানা নিচে যাওয়ার জন্য খুবই কান্নাকাটি করছিল। পরে হচ্ছে আমার ভাসুরের ছেলে শ্রেষ্ঠকে বললাম যাও বাবা আর আজকে নিয়ে নিচে যাও। আর এই তো মাশাআল্লাহ সবাই পাঞ্জাবি পরে রেডি, সবাইকে অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। আমি আবার কয়েকটা ছবি তুলে নিয়েছি যে আমার শাশুড়িকে পাঠাবো। তো কয়েকটা ছবি তুলে আমার শাশুড়িকে পাঠিয়েছিলাম যে আম্মা দূরে বসে যেন সবাইকে দেখতে পারে। আসলে যারা দেশে বাইরে থাকে তারা কিন্তু এই যে আমরা যারা দেশে থাকি সবাইকে দেখতে পেলে অনেক বেশি শান্তি লাগে, অনেক বেশি খুশি হয়। আমি সবসময় চেষ্টা করি বিভিন্ন অকেশনে সবার ছবি তুলে আম্মাকে পাঠানোর জন্য। আম্মা ওইখান থেকে দেখে, আমার নাকি দেখতে ভালো লাগে। আর এই তো নিচে আমাদের কোরবানির গোস্ত ঠিকঠাক করা হচ্ছে, বিলি বন্টনের জন্য রেডি করা হচ্ছে। আমি নিচে যাইনি, আমি আমার ভাসুরের ছেলে শ্রেষ্ঠকে বলেছিলাম বাবা মোবাইলটা নিচে নিয়ে যাও, আমার জন্য একটু ভিডিও ক্লিপ নিয়ে আসবা। তা বাচ্চারা যেভাবে পারছে ভিডিও করেছে, কারণ সবসময় গুছিয়ে ভিডিও করা যায় না, আমরা চাইলে হয়তো সব জায়গায় যেতেও পারি না। তাই তো ভাসুরের ছেলে শ্রেষ্ঠকে দিয়ে ভিডিও করার জন্য মোবাইলটা পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি এই সুযোগে হচ্ছে পেঁয়াজটা কেটে নিলাম যে আজকে টাটকা পেঁয়াজ দিয়েই গরুর গোস্তটা রান্না করব। আর কোরবানির গোস্তটা তো একদমই টাটকা থাকে, ফ্রেশ থাকে, তো রান্না করতে খুব বেশি সময় লাগবে না। তারপরে যেহেতু ভাইরা আবার ঢাকা চলে যাবে, শুধু ভাইয়া যাবে আর কি গোস্তটা নিয়ে, তা আমি টাটকা পেঁয়াজ দিয়ে প্রেশার কুকারেই বসিয়ে দিব। চাপে রান্না হবে, কিন্তু ভাবলাম সিটি দিব না, একটু চাপে রান্না হোক, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে।
আজকে সব মশলা দিয়ে হাতে মেখে গরুর গোস্তটা বসিয়ে দিব, আর সাথে তো পোলাও রান্না করে নিয়েছি, সেমাই আছে। আর বেশি কিছু রান্না করি নাই, যেহেতু ঈদের পরের দিন আবার বাবার বাড়িতে যাব, ভাইয়েরাও চলে যাবে, তো সব কিছু মিলে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ঈদ খুব ভালো কেটেছে। শ্বশুর বাড়িতে ঈদ করে ঈদের পরের দিন বাবার বাড়িতে যাওয়ার আনন্দ কিন্তু অন্যরকম। মেয়েদের সবচাইতে আনন্দের জায়গা হচ্ছে বাবার বাড়িতে বিয়ের পরে যাওয়া বিশেষ করে। তো আপনারা চাইলে কিন্তু ছোট্ট কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ঈদ কেমন কাটলো, কে কোথায় ঈদ করেছেন, এখনও কি বাসায় ফিরেছেন। আমি কিন্তু এখনও বাসায় ফিরিনি, বাবার বাড়িতে আছি। অনেকের মধ্যে থেকেও নিরিবিলি একটা জায়গা বের করে ভয়েস ওভার করছি, হয়তো অনেক নয়েজ পাওয়া যাবে ভিডিওতে আজকে, আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এরই মধ্যে আমার কোরবানির গোস্ত রান্না শেষ, আফসির আব্বু ভাইয়া খেতে বসেছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, কষ্ট করে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আবার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।